সো দেখো, প্রত্যেক দিন তোমরা 100-রও বেশি এই কমেন্টগুলি করছো যে দাদা ভিডিও আপলোড করার পর চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না। তখন আমি তোমাদের চ্যানেলগুলি পার্সোনালিভাবে ভিজিট করে দেখছি যে তোমরা কেউ শর্ট ভিডিও আপলোড করছো, কেউ লং ভিডিও আপলোড করছো, আবার কেউ শর্ট লং দুইটাই আপলোড করছো, কিন্তু বেশিরভাগ নতুন নতুন চ্যানেল থেকে তোমরা এই কমেন্টগুলি করছো যে ভিডিও আপলোড করার পর চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না। তোমরা যারা ইউটিউবে নতুন নতুন এসেছো বা পুরাতন ক্রিয়েটর রয়েছো, তোমরা ইউটিউবে দীর্ঘদিন ধরে কাজ করছো, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর হয়ে গেছে, এখনও তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। তোমাদের জন্যেই আজকের এই ভিডিওটি, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে মাত্র একটি ভিডিও দিয়েই 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেল মনিটাইজেশন করতে পারবে, 100% গ্যারান্টি। তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো। তোমরা যে এই চ্যানেলে ভিডিও দেখছো, এই চ্যানেলে মূলত একটি ভিডিও আপলোড করেই 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেই চ্যানেলটি মনিটাইজেশন করা হয়েছে। তোমাদের আগে আমি লাইভ প্রুফ দেখাই। আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখো এই যে ভিডিওটি, মূলত এই ভিডিও থেকে আমরা 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেই চ্যানেল মনিটাইজেশন করেছি। তো আমি এই ভিডিওতে ক্লিক করে অ্যানালিটিক্সে আমি ক্লিক করলাম। অ্যানালিটিক্সে ক্লিক করার পর দেখো এই ভিডিওতে সবেমাত্র 1 লক্ষ ভিউস এসেছে, 1 লক্ষ ভিউস। কিন্তু যখন চ্যানেলটি মনিটাইজেশন হয় তখন 1 লক্ষ কিন্তু ভিউস ছিল না, প্রায় 85,000-এর মতো ভিউস ছিল, ঠিক আছে। তারপর এইদিকে চলে আসো, দেখো একটি ভিডিওর মাধ্যমে 4200 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে শুধুমাত্র একটি ভিডিও দিয়ে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ওয়াচ মানে সাবস্ক্রাইব, দেখো যে 1.1 কি, মানে একটি ভিডিও দিয়েই 1000 প্লাস সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে এবং এই ভিডিও থেকে কিন্তু আমি আর্নিংও করেছি, ঠিক আছে। তো দেখো একটি ভিডিও দিয়েই 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব, তোমাদের আমি লাইভ প্রুফ দেখালাম। কিন্তু কিভাবে? তোমরা অনেকেই আছো চ্যানেলে 50টি, 60টি, 80টি বা 100টি ভিডিও আপলোড করে ফেলেছো, তারপরেও চ্যানেলের কোনো ফলাফল দেখতে পাচ্ছ না, তাই না? ডিমোটিভেট হয়ে পড়ছো, ভাবছো ইউটিউব আর আমার দ্বারা হবে না, ইউটিউব ছেড়ে দিতে হবে। কিন্তু না, মনে রাখবে আমার এই চ্যানেলে 185টি ভিডিও আপলোড করার পরেই কিন্তু আমি মনিটাইজেশন পেয়েছি। ইউটিউবে কাজ করতে হলে সর্বপ্রথমে ধৈর্য ধরতে হবে। তো যাই হোক, মেন টপিকে চলে আসি যে আমি একটি ভিডিও আপলোড করেই কিভাবে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি এবং তোমরাও কিভাবে করবে। তোমরা যে ভিডিও আপলোড করছো, তোমাদের ভিডিওগুলি ইউটিউব যদি তোমার ভিডিওগুলি ব্রাউজ ফিচার্স আর সাজেস্ট ভিডিওতে পাঠায়। তোমার ভিডিওগুলি যতই ভালো হোক না কেন, ইউটিউব যদি ব্রাউজ ফিচার্স আর সাজেস্ট ভিডিওতে পাঠায় তাহলে কখনোই তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে না। কারণ অডিয়েন্সরা সবসময় দেখে যে তোমার চ্যানেলে কতগুলি সাবস্ক্রাইবার আছে। যদি বেশি সাবস্ক্রাইবার থাকে তবেই কিন্তু ভিডিও দেখবে, আর যখন দেখবে তোমার চ্যানেলটি নতুন তখন ভিডিও ছেড়ে চলে আসবে। এতে কী হবে, তোমার ভিডিওর যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট নষ্ট হয়ে যাবে। এতে কিন্তু ভিডিওটি ধীরে ধীরে ডাউন হয়ে যাবে, ভিডিওতে আর ভিউজ আসবে না। তাহলে কি করতে হবে? তাহলে তোমাদেরকে একটি কাজ করতে হবে। নতুন চ্যানেলে এই কাজটি করেই কিন্তু প্রথম 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে পারবে। সেটি হলো, তোমরা অনেকেই অনেক নিশ নিয়ে কাজ করছো, কেউ কুকিং ক্যাটাগরির ভিডিও বানাচ্ছ, কেউ blog, entertainment, funny, education, science and technology, মানে যে কোনো ক্যাটাগরি চ্যানেলের সার্চেবল টপিক আছে, ভাইরাল ভাইরাল সার্চেবল টপিক আছে। তোমাদেরকে সার্চেবল টপিক নিয়েই কাজ করতে হবে। দেখো, কেউ যদি সার্চ করে তোমার কোনো ভিডিও দেখে তখন কিন্তু অডিয়েন্সরা ভাবে না যে তোমার চ্যানেলটি ছোট না বড়, কতগুলি সাবস্ক্রাইব আছে আর কতগুলি নেই, সেটা কিন্তু অডিয়েন্সরা ভাবে না। এইটা অডিয়েন্সের একটি বড় থট। এইটা কিন্তু অনেক ইউটিউবার তোমাদের বলে না, আমি তোমাদের বললাম। দেখো, ইউটিউব যদি তোমার কোনো ভিডিও কারোর কাছে ব্রাউজ ফিচার্সে পাঠায় তখন কিন্তু তোমার ভিডিওটি দেখবে না। তখন দেখবে যে তোমার চ্যানেলে তো সাবস্ক্রাইব নেই, তোমার চ্যানেলটি ছোট, তখন তোমার ভিডিও দেখবে না। আর কেউ যদি সার্চ করে তোমার ভিডিও দেখে, সার্চ করে যদি তোমার ভিডিও পেয়ে যায়, তখন কিন্তু সেইটা ভাবে না যে এই চ্যানেলটি ছোট না বড়। তো এই জন্যে নতুন অবস্থায় তোমাদেরকে সার্চেবল টপিক নিয়েই কাজ করতে হবে। আর আমি কিন্তু এই কাজটিই করেছি। আমার এই ভিডিওতে সার্চ করেই কিন্তু বেশি মানুষ ভিডিও দেখেছে, ঠিক আছে, বেশি মানুষ কিন্তু সার্চ করেই দেখেছে। তো এইবার তোমরা কিভাবে বুঝবে যে তোমার ক্যাটাগরি চ্যানেলের সার্চেবল টপিক কি কি আছে, তোমার অডিয়েন্সরা ইউটিউবে কি কি সার্চ করছে, সেইটা জানার জন্যে দুইটি উপায় আছে। এক নম্বর হলো তোমরা সরাসরি ওয়াইটি স্টুডিওর এই যে অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্সে ক্লিক করে দিবে। তারপরে উপরে দেখো যে ট্রেন্ডস, এই ট্রেন্ডসে ক্লিক করে দিবে। ট্রেন্ডসে ক্লিক করার পর এইখানে দেখো টপ সার্চেস, এই অ্যারোতে ক্লিক করো। এই অ্যারোতে ক্লিক করার পর আমার এই চ্যানেলটি হলো টেক ক্যাটাগরি চ্যানেল, তোমার কুকিং ক্যাটাগরি চ্যানেল হতে পারে, ব্লগ ক্যাটাগরির চ্যানেল হতে পারে। তো তোমার যেই ক্যাটাগরির চ্যানেল সেই ক্যাটাগরি অনুযায়ী তোমার অডিয়েন্সরা কীরকম ভিডিও সার্চ করছে, সার্চেবল টপিক কী রয়েছে, সেইটা কিন্তু এইখানে ইউটিউব দেখাচ্ছে। আমার হলো টেক ক্যাটাগরির চ্যানেল, এইখানে আমার অডিয়েন্সরা সার্চ করছে কি যে YouTube video upload all settings, YouTube video promote কিভাবে করব। দেখো ওয়াইটি স্টুডিও অ্যাডভান্স সেটিংস, এই টপিকের যদি আমি ভিডিও বানিয়ে আপলোড করি 100% শিওর আমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো এইখানে দেখবে যে ইউটিউব কী সাজেস্ট করাচ্ছে, তোমার ক্যাটাগরির লোকেরা কী সার্চ করছে, সেই টপিকের তোমাকে বেশি বেশি করে ভিডিও বানাতে হবে। এক্সাম্পল ধরো যে তুমি এই যে নিউ চ্যানেল মনিটাইজেশন এই টপিকের একটা ভিডিও বানাবে, এক্সাম্পল ধরো এই টপিকের ভিডিও বানাবে, তাহলে ভিডিওতে তো ভাইরাল ভাইরাল ট্রেন্ডিং ট্রেন্ডিং ট্যাগ দিতে হবে। ট্যাগগুলি কোথায় পাবে?
তো আমি এই টাইটেলের একটি ভিডিও বানাবো, তাহলে এই টাইটেলের উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পর এইখানে দেখো সার্চেস অন ইউটিউব, এইখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার পর ইউটিউব দেখাচ্ছে যে তোমার সেই ক্যাটাগরির ভিডিওতে কি কি ট্যাগ দিবে। দেখো এখানে ট্যাগগুলি ইউটিউব সাজেস্ট করাচ্ছে যে সেই ভিডিওতে এই ট্যাগগুলি দিলে তোমার ভিডিওটি ভাইরাল হবে, সার্চ র্যাঙ্কে যাবে, ঠিক আছে। তো এইবার দেখো তোমাদের অনেকেরই এই যে ট্রেন্ডসে এই অপশনটি নাও শো হতে পারে, ট্রেন্ডসে তোমাদেরকে নাও দেখাতে পারে যে তোমার ক্যাটাগরির লোকেরা কী কী সার্চ করছে। তাহলে একটি উপায় হলো তোমরা প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিবে। অ্যাপ্লিকেশনের নাম হলো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিবে, জিমেল আইডি দিয়ে সাইনিং ফাইনিং করে নিবে। তারপরে এখানে লিখবে, তো আমি লিখছি দেখো এক্সাম্পল ধরো আমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, আমি এখানে লিখলাম আমার কুকিং ক্যাটাগরির channel viral viral searchable topic দাও, লিখে আমি সার্চ দিয়ে দিলাম। তো তোমার টপিকটি লিখে বা তোমার ক্যাটাগরিটি লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে এখানে লিখে দিচ্ছে, দেখো এখানে কিন্তু সুন্দরভাবে লিখে দিচ্ছে ভাইরাল ভাইরাল টপিক যেগুলো মানুষ সার্চ করে সেই টাইটেলগুলি এখানে দিয়ে দিচ্ছে। তো এই টাইটেল অনুযায়ী ভিডিও বানাও, দেখবে যে অল্প দিনের মধ্যে তোমার যে কোনো একটি ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর একটি ভিডিও ভাইরাল হয়ে গেলেই কিন্তু 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়া সম্ভব। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিও নিয়ে কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।